নওগাঁয়
যারা এখনো কক্সবাজারে যাওনি কিংবা ছোট কক্সবাজারেও তোমরা যাওনি, তারা এই বিগ কক্সবাজারে আসতে পারো। নওগাঁ সদর, ঠিক আছে, হাঁসাইগাড়ি বিল যেটাকে বলা হয়, ঘোটার বিল। তো আশা করি তোমরা যে পানির মধ্যে দিয়ে মাঝখান যে রোডটা আছে, যে রোডটাতে পাবা, তোমরা মনে করবা যে আগে মানুষ যেমন জাদু দেখায় পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তোমরা সেই ফিলটা পাবা যে পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছ।
ছোট নৌকা পাবে, বড় নৌকা পাবে,
এবং দুই পাশেই নৌকা আছে, তোমাদের ইচ্ছা মতো ছোট বড় নৌকাটা বাছাই করে নিতে পারবা, ঠিক আছে।
ছোট নৌকা, বড় নৌকা,
অবশ্যই অবশ্যই ভাড়া বা ভাড়া বা পরিবহনের যে বিষয়টা আছে সেটা চুক্তি করে নিবা, ঠিক আছে।
অটো অটো গাড়ি কি জানি এখানে।
আর আমরা যে ভিডিওটা করতেছি এইটা তোমাদের একমাত্র তোমাদের জন্যই, তো তোমাদের কিছু আনন্দ বিনোদন দেওয়ার কারণে। তো আশা করি তোমরা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব এবং ফলোয়ার করবা, এটা তোমাদের কাছে একটা আবদার।
আর সর্বশেষ কথা হলো,
আর এর পাশে কিছু বিনোদন পাইবা, যেটাও এই ভিডিওর মধ্যে আমি তুলে নিয়ে আসছি, যে তোমরা কিছু রাস্তার পাশে হালকা কিছু পল্লী বাউল পাবা, যেসব বিনোদন সচরাচর আমরা পাই না, আগে অনেক পাইতাম,
আর বিশেষ কথা হলো এখানে তোমাদের যা বুঝা যাবে, যারা যাবে না তারা বোঝা যাবে।
ঠিক আছে। আর এখানে বিশেষ করে তোমরা সব কিছু ধরনের নৌকা পাবা, কাপিল নৌকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নৌকা, ঠিক আছে, এবং ছোট ডিঙ্গি নৌকা আছে। তো তোমরা বুঝে নিতে হবে যে কি কি ধরনের নৌকা এখানে পাওয়া যায়।
তোমাকে তোমাকে লাঠি লাঠি আর গোটার উপরে নির্ভর করবে নৌকা।
আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। খুব সুন্দর প্লেস আছে, ঠিক আছে। তোমরা অবশ্যই অবশ্যই লাঠি এবং বইটার উপর নির্ভর করবে তোমরা কোন ধরনের চাচ্ছ,
যার নৌকা বড় লাঠি তার নৌকা বড় হবে।
ঠিক আছে। সবসময় কিন্তু একটা বোরকা পরা দিয়ে পাগল করা না, এই বিলে আসলে দেখবা সব কিছুতেই পাগল হয়ে যাবা। আবার দেখো বেশি পাগল হয়েও না, তাহলে কিন্তু পাবনা পাগলা করতে পাঠিয়ে দিবে, ঠিক আছে। ওকে, ভালো থাকবা সবাই, আর ঘুরতে আসবা, ঠিক আছে। বন্ধু বান্ধব নিয়ে আসবা। এখানে একটা প্রজেক্ট চলতেছে আমাদের, আশা করি সেই প্রজেক্টের মধ্যেও এক সময় তোমাদেরকে সবার দেখানোর ব্যবস্থা করে দেব, ঠিক আছে।
ফিলিংস।
I feel in the better moment.
আর যারা যাবে তারা সর্বোচ্চ high feel দিয়ে যাবে।
Okay, আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবে, সুস্থ থাকবে, জার্নি হ্যাপি।